ATM এর কাছে দাঁড়িয়েছিলাম, হঠাৎ করেই দেখলাম একজন বৃদ্ধা মহিলা আর একজন বৃদ্ধা পুরুষ আমার কাছে আসলো। এসে বলল, বাবা টাকাটা তুলে দেবে? তা আমি বললাম, কেন তুলে দেবো না, আমিও টাকা তুলতেই এসেছিলাম। দেখে মনে হলো দুজন স্বামী স্ত্রী। তখন আমি যেই বললাম টাকা তুলে দেবো, দেখলাম ATM card আর একটা কাগজে নাম্বার আমাকে এগিয়ে দিল। হঠাৎ করলে বললাম, চলুন আমার সাথে চলুন। তা বলে, না বাবা আমি যাব না, আমার ওই ঠান্ডা ওইখানে গেলে আমার খুব ভয় লাগে আর ভালোও লাগে না, কিরম একটা উৎসুক লাগে, তো তুমি তুলে এনে দাও। তা আমি বললাম, আমি তুলে এনে দেবো কি বলুন, আপনারাও চলুন, আপনাদেরও আমি শিখিয়েও দেবো, তুলেও এনে দেবো, আপনাদের সামনে থাকলে আমার একটু ভালো লাগবে। তা বলে, না বাবা তোমাকে আমি এই পিন নাম্বারটা দিচ্ছি, তুমি তুলে এনে দাও। একটু আনচান লাগছে, একটুখানি ভাবাচ্ছে, কি করব ভেবে পাচ্ছি না। হঠাৎ করে একটা চেনা নেই জানা নেই একটা নাম্বার দিয়ে দিচ্ছে, ATM দিয়ে দিচ্ছে, কি করব ভাবছি। ভাবতে ভাবতে আনমনা হয়েই বললাম, আচ্ছা কত টাকা তুলবো? তা বলে 2000 টাকা। বাবা, মনে মনে ভাবছি আজকাল মানুষ এতটাও বিশ্বাস করতে পারে যে ATM pin নাম্বারটা হঠাৎ করে দিয়ে দিল। তারপরে 2000 টাকা তুলে এনে যখন হাতে দিলাম, তখন দিয়ে বললাম, আজকাল যুগে এতটাও বিশ্বাস করবেন না, আজকাল বিশ্বাসের যোগ্যরা কিন্তু মানুষ নেই, আজকাল বিশ্বাসের দুনিয়া নেই। আপনি যে এত বিশ্বাস করে আমাকে কার্ডটা দিলেন, আমার ভালো লেগেছে, কিন্তু আপনাদেরই বলছি সবাইকে বিশ্বাস করতে যাবেন না, আজকাল যুগ খুব খারাপ চলছে। তখন ওরা হেসে দুজন আমাকে বলল। তখন বললাম, বাবা কি করব বলো, আমরা তো সেরকম পড়াশোনা জানি না, আজকে যদি পড়াশোনা জানতাম তাহলে তোমাদের বলতাম টাকা তুলে দিতে বলো। আজকে মনে করো মানুষ মানুষকে তো বিশ্বাসটাই সম্বল, আমাদের মতো গরিব মানুষের বিশ্বাসটা সম্বল। আজকে বিশ্বাস ভগবান বলে না, ভগবান যখন বিশ্বাসের যখন তাদের করে তখন বিশ্বাসের মর্যাদাও দেয়। আমাদের কোনো সন্তান নেই, আমাদের সন্তান নেই, তা সত্ত্বেও আমরা কোনোদিনই এত কষ্ট পাইনি। কেন আমার স্ত্রী কোনোদিনও সন্তান জন্ম দিতে পারেনি। আমি সবসময় আমার স্ত্রীকে বলে এসেছি, কষ্ট পেও না, একদিন দেখবে ভগবান ঠিকই শুনবে, একদিন দেখবে ভগবান ঠিকই শুনবে। করে করে আর 40টা বছর পেরিয়ে গেল, এখনো পর্যন্ত আমাদের সন্তান বলে কেউ নেই। তাই জন্য দুজনেই যখন কোথাও বেরোই, দুজনেই দুজনের সম্বল, দুজন দুজনকে বিশ্বাস করেই বেরোই। আর এই যে তোমাদের মতো মানুষ আছে, তোমাদের মতো মানুষের ভরসা বিশ্বাস করেই আমরা চলে এসেছি এতটুকু বছর। আর ভগবান তো আছে। আর সে যদি আমি টাকাটা নিয়েও নেয়, তাহলে ভাববো আমার থেকে বেশি দরকার হয়তো সেই টাকাটা ওনার, তাহলে আমার থেকেও হয়তো সে গরিব, তার জন্যই টাকাটা নিয়ে নিয়েছে।
বলে দুজন যখন ঘুরে চলে যাচ্ছে, এক নজরে দেখছিলাম যে আজকাল যুগেও এরকম মানুষ হয়, এতটা বিশ্বাস, এতটা ভালোবাসা, এতটা স্বামী স্ত্রী দুজনের মধ্যে এখনও কতটা ভালোবাসা রয়েছে, সন্তান না থাকা সত্ত্বেও কতটা সুখে রয়েছে তারা। ভাবতে ভাবতেই তখন ফোন আসলো হঠাৎ করে। তখন ফোনের স্পিকার দিয়ে বললো, হ্যাঁ বাবা টাকাটা তুলেছি, একটা ভদ্রলোক আমাদের টাকাটা তুলে দিয়েছে, আশা করি নাম্বার তো পেয়ে গেছিস। তখন বললো, হ্যাঁ বাবা আমি নাম্বার পেয়ে গেছি, বেশি দেরি করো না, বেকাতি রাত হয়ে যাচ্ছে, বাড়িতে ওষুধটা ঠিক করে কিনে নিয়ে বাড়িতে গিয়ে আমাকে ফোন দেবে পৌঁছে। বলে ফোনটা যখন রেখে দিল তখন আমি কৌতূহলে বসে জিজ্ঞেস করলাম যে আপনি না বললেন সন্তান নেই, তা এটা কে? তখন বলল, হায় রে বাবা, এটাও আমার সন্তান, সন্তানের মতনই। একদিন যখন কোথাও যাচ্ছিলাম ট্রেনে করে স্বামী স্ত্রী, তখন ট্রেনে একটা ব্যাগ পেয়েছিলাম। ব্যাগটা খুলে দেখলাম ওর মধ্যে অনেক ডকুমেন্ট ছিল। তখন সঙ্গে সঙ্গে গিয়ে পুলিশ স্টেশনে জমা দিয়েছিলাম। পুলিশ স্টেশন থেকে যখন ছেলেটাকে মনে করেন ওই ডকুমেন্টগুলো তাকে ফেরত দেওয়া হয়েছে, সেখানে আমার নাম্বার, সেই ছেলেটা আমাকে ফোন করে খুঁজতে খুঁজতে আমার বাড়িতে এসেছিল। সেই ছেলেটার ডকুমেন্ট নাকি চাকরির ডকুমেন্ট ছিল, ওগুলো যদি না ফেরত পেত কোনোদিনও হয়তো ভালো চাকরি পেত না। তা সে যখন আমার কাছে এসে ফিরে ধন্যবাদ দিল, তখন আমার খুব ভালো লাগলো, যাক আমার জন্য হয়তো কারোর সাহায্য হয়েছে। তো সেই দিন থেকেই ওই ছেলেই আমাদের টাকা পাঠায়। আমরা কতবারই বলি যে না আমাদের টাকা পয়সা পাঠাতে লাগবে না, সে বলে আজকে যদি আমি এত সুখে থাকি, এত ভালো চাকরি করি, এত সুন্দর যদি আমি থাকি, তা এদের পিছনে তুমিই হচ্ছে। তুমি যদি না থাকতে, তুমি যদি সেই দিন সেই ডকুমেন্টগুলো যদি না পেয়ে, যদি পুলিশ স্টেশনে গিয়ে না দিয়ে আসতে, না এতটা আমার কথা ভাবতে, তাহলে আজ হয়তো আমি ভালো চাকরি করে এতটা জায়গায় থাকতাম না। মাঝে মাঝে আবার আসেও জানো বাবা, মাঝে মাঝে এসে ঘুরেও যায়, বউ বাচ্চা নিয়ে বিয়ে করেছে, বউ বাচ্চা নিয়েও আসে, একটা ছেলের বউ হিসাবে, নাতি নাতনি হিসাবে ভালোবাসে, যতটুকু দরকার আমাদের সাহায্য করে, আমাদের পাশে থাকে। তাহলে বলো ভগবান আছে নিশ্চয়ই, ভগবান সেদিনকে আমার হাতে সেটা, আজকে আমাদের সন্তান নেই বলে নিশ্চয়ই আমাদের দুজনের দায়িত্ব কারোর না কারোর উপরে রাখবে বলে তার জন্য হয়তো সেই ডকুমেন্টগুলো আমাকেই পাইয়ে দিয়েছে, আর সেই ডকুমেন্টগুলো আমি নিয়ে দিয়ে এসেছি। আর সেই তার কাছে গেছে, সেও এত ভালো যে আমাদের খোঁজখবর নিতে কোনোদিনই ভোলে না। তাহলে বলো আমরা সন্তান না থেকেও হয়তো খুবই সুখী রয়েছি, আর ভরসা করে বিশ্বাস করেও হয়তো আমরা কোনো ঠকিনি, কোনো কিছুই হারাইনি। তাই জন্য মানুষ মানুষকে ভরসা করা, সাহায্য করা, মানুষ মানুষের পাশে থাকাটা খুবই দরকার।
যদি না আমরা পাশে থাকি তাহলে কি করে হবে? প্রত্যেকটা মানুষ নিজের চিন্তা করার সাথে সাথে অপর ব্যক্তির চিন্তা করাটাও দরকার। প্রত্যেকটা মানুষ মানুষের সাহায্য করা দরকার, প্রত্যেকটা মানুষ মানুষের পাশে থাকা দরকার। বলে যখন উনি চলে গেল, এক মনেই দাঁড়িয়ে চিন্তা করলাম, সত্যি কি না বলে গেল, কি না জীবনের অনেক কিছু শিখিয়ে গেল উনি আমাকে। বিনা সন্তান থাকতেও সন্তানের মায়া উনি পেয়ে গেল, ভগবানের আশীর্বাদ উনি পেয়েছে। মানুষকে কতটা ভরসা করা আমাকে শিখিয়ে গেল। যেই মানুষকে আমি ভরসা করতাম না, আজকে থেকে হয়তো আমিও কিছুটা কিছু ভরসা করা হয়তো শিখে যাব, ভরসার মর্যাদা দেওয়া হয়তো শিখে যাব। যাক, ওনার কাজে একটু অন্তত কাজে লাগতে পেলাম, এতেও আমি নিজেকে গর্বিত মনে করলাম বলে আমি আমার মতো চলে আসলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, ফলো করে পাশে থাকতে ভুলবেন না। বাই বন্ধুরা।